গাড়ি চালাইতাছি একা একা, স্যার ম্যাডাম কেউই নাই। এই ফাঁকে একটু গান শোনাই আপনাদেরকে। আমার ইউটিউব কিছু ফলোয়ার বন্ধু আছে, সাবস্ক্রাইব করছেন, আরও কিছু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার বন্ধুরা, Rofiqul Islam Sarol নামে। দেখ, একটু গান শোনাই। কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, লেচুর বাগানে সইগ লেচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে। কেমন পুরুষ তুই বন্ধুরে, বেড়া দেখে ডরাস মুরে। কেমন পুরুষ তুই বন্ধুরে, বেড়া দেখে ডরাস মুরে। পারলে বেড়া ডিঙ্গায় আইসো, জাগা দিব এই অন্তরে। পারলে বেড়া ডিঙ্গায় আইসো, জাগা দিব এই অন্তরে। কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে। ধন্যবাদ বন্ধুরা।